আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব ওয়ারিশ সম্পত্তি বন্টনের ক্ষেত্রে। ভূমি মন্ত্রণালয় থেকে এসেছে এক কঠোর নির্দেশনা। এই নির্দেশনা না মানলে আপনার চার ধরনের ক্ষতি হবে, আপনি চার ধরনের সমস্যায় পড়বেন। কি কঠোর নির্দেশনা এসেছে ওয়ারিশ সম্পত্তি বন্টনের ক্ষেত্রে, এই সংক্রান্ত বিষয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিকটি আলোচনা। দর্শক, ওয়ারিশ সম্পত্তি বন্টন সংক্রান্ত বিষয় নিয়ে সম্পূর্ণ ধারণা নিতে হলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, ওয়ারিশ সম্পত্তি নিয়ে কথা তখনই ওঠে যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তার রেখে যাওয়া সম্পত্তিতে তার বৈধ উত্তরাধিকারীগণ ওয়ারিশ সূত্রে যে মালিকানা অর্জন করে তাকে ওয়ারিশ সম্পত্তি বলে। ওয়ারিশ সূত্রে আপনি যে মালিকানা অর্জন করেন সেটা কিন্তু মুসলিম আইনের বিধান অনুযায়ী ওয়ারিশ সম্পত্তির মালিকানা অর্জন করেন, কিন্তু বাংলাদেশে ভূমি সংক্রান্ত যে আইন আছে এই আইনগুলোর বিধান অনুযায়ী আপনি যদি ওয়ারিশ সম্পত্তির মালিকানা অর্জন করেন তাহলে কিন্তু আপনাকে ভূমি মন্ত্রণালয়ের কিছু কাজ করতে হবে, ভূমি অফিসে গিয়ে কিছু কাজ করতে হবে, আপনার নিজ নামে কিছু কাগজাদি করতে হবে। আপনি যদি আপনার নিজ নামে কিছু কাগজ না করতে পারেন তাহলে কিন্তু বর্তমান ভূমি আইনের বিধান অনুযায়ী, বর্তমান ভূমি সংক্রান্ত যে আইনগুলো আছে এই আইনগুলোর বিধান অনুযায়ী আপনি ওয়ারিশ সম্পত্তির মালিক হতে পারবেন না। আপনি মুসলিম আইনের বিধান অনুযায়ী ওয়ারিশ সম্পত্তির মালিক হলে সেই সম্পত্তি কিন্তু আপনি চট করে কোনো জায়গায় আপনার বিপদে বিক্রি করতে পারবেন না। আর কোনো ব্যক্তি যদি এই ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনা ছাড়া কোনো ওয়ারিশ সম্পত্তি ক্রয় করে নেয় তাহলে কিন্তু তাকেও বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হবে। ওয়ারিশ সম্পত্তি বন্টনের ক্ষেত্রে ভূমি মন্ত্রণালয় থেকে যে নির্দেশনা এসেছে একটি মাত্র পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই একটি মাত্র পদক্ষেপের মাধ্যমে আপনি ওয়ারিশ সম্পত্তি আপনার নিজ নামে করে নিতে পারবেন। সেটা হচ্ছে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া সম্পত্তি তার বৈধ উত্তরাধিকারীগণের মধ্যে উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী কিন্তু বন্টন করা হয়। আর এই বন্টনটি মৌখিকভাবে করে নিলে সেই বন্টনের কোনো মূল্য থাকে না। ভূমি মন্ত্রণালয় থেকে যে কঠোর নির্দেশনা এসেছে সেটি হচ্ছে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া সম্পত্তি তার বৈধ যে উত্তরাধিকারীগণ আছেন এই উত্তরাধিকারীগণ বসে একটি সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং এই সিদ্ধান্ত লিখিত আকারে একটি দলিলে লিপিবদ্ধ করবেন। এই দলিলটি আবার উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। যদি কোনো ক্রমে এর ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু এই জমি নিয়ে ভবিষ্যতে বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যাবেন। আপনি সমস্যায় না পড়েন, আপনার যে ছেলে মেয়ে আছে, আপনার বোনের যে ছেলে মেয়ে আছে, তারা কিন্তু এই জমি নিয়ে রক্ত দেখাদেখি করবে। আপনারা ভাই ভাই মিল থাকলেও, আপনার ভাই বোনের মধুর সম্পর্ক থাকলেও পরবর্তীতে কিন্তু এই সম্পর্ক থাকবে না। এই জমি নিয়ে মারামারি হবে, কাটাকাটি হবে, এক পর্যায়ে এই জমি নিয়ে আদালতে যাবে, আইনে যাবে। আইনে যাওয়ার কারণে তারা যে তাদের উপার্জিত টাকা আছে, এই টাকাগুলো দিয়ে তারা কোর্ট কাছারিতে গিয়ে উকিল মোহরিদের টাকা দিবে। আপনার এলাকায় যে টাউট বাটপার দালালগণ আছেন, এই টাউট বাটপার দালালগণকে টাকা দিয়ে তারা তাদের সম্পত্তিটি ধরে রাখার চেষ্টা করবে, তারা তাদের সম্পত্তিটি ভালো জমিটি নেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেটা আদৌ কোনো ক্রমে সম্ভব হবে না। দেখা যাবে যে আপনার পরিবারও ধ্বংস হয়ে যাবে, আপনার ভাইয়ের পরিবারও ধ্বংস হয়ে যাবে। আপনার পরিবার এবং আপনার ভাইয়ের পরিবারের পকেট কেটে পকেট ভারী করবে আপনার এলাকায় যে টাউট বাটপারগণ আছেন, যে দালালগণ আছেন তারা, এবং কি আইন আদালতে কোর্ট কাছারিতে যে উকিল থাকে, যে মোহরি থাকে তারা। আপনার পরিবার এবং আপনার ভাইয়ের পরিবার, আপনার ছেলে মেয়ে, আপনার ভাই বোনের ছেলে মেয়ে, তারা কিন্তু ধ্বংস হয়ে যাবে। আর যদি আপনি একটি বন্টননামা দলিল করে নেন, সেক্ষেত্রে বন্টননামা দলিল অনুযায়ী যদি ওয়ারিশ সম্পত্তি বন্টন করা হয়, সেক্ষেত্রে আর কোনো ঝামেলাই হবে না। ভূমি মন্ত্রণালয় থেকে এই বন্টননামা দলিলের প্রতি গুরুত্ব দেওয়ার কয়েকটি কারণ আছে। তার মধ্যে সর্বপ্রধান কারণ হলো, আদালতে বর্তমানে যে মামলাগুলো চলমান আছে তার অধিকাংশ মামলা কিন্তু ওয়ারিশান সম্পত্তি নিয়ে সৃষ্টি হয়েছে। এই ওয়ারিশান সম্পত্তি নিয়ে যত প্রকার ঝামেলা সৃষ্টি হয়, এই ঝামেলা থেকে উত্তরণের একটি মাত্র উপায়, সেটি হচ্ছে বন্টননামা দলিল। বন্টননামা দলিলের মাধ্যমে যদি ওয়ারিশান সম্পত্তি বন্টন করে নেওয়া হয়, তাহলে আদালতে মামলার জট কমে যাবে। বাংলাদেশে যে জনগণ আছেন তারা আদালত প্রাঙ্গণে কম যাবেন, কোর্টে যে কর্মকর্তা কর্মচারীগণ আছেন তাদের কর্মঘণ্টা বেঁচে যাবে এবং কি বাংলাদেশের একটি উন্নয়ন ঘটবে। এই বাংলাদেশের মানুষের হয়রানি কমানোর জন্য এবং আদালতে মামলার জট কমানোর জন্য এবং কোর্টের যে কর্ম কর্মকর্তা কর্মচারী আছেন তাদের কর্ম লাঘব করার জন্য কিন্তু ভূমি মন্ত্রণালয় থেকে এই বন্টননামা দলিলের প্রতি গুরুত্ব দিয়েছেন। আপনি যদি বন্টননামা দলিল না করেন তাহলে আপনার কি কি অসুবিধা হবে? আপনি মৃত্যুবরণ করার পর আপনার ছেলে মেয়ে এবং কি আপনার ভাইয়ের ছেলে মেয়ে তারা রক্ত দেখাদেখি করবে, তারা মারামারি করবে। আপনি বন্টননামা দলিল না করলে এই সম্পত্তি অতি সহজে অন্য কোথাও বিক্রি করতে পারবেন না। আপনি বন্টননামা দলিল না করলে এই বন্টননামা দলিল ছাড়া আপনি সাব রেজিস্ট্রার অফিসে জমি কবলা করতে গেলে আপনি কোনো ব্যক্তিকে যদি এক সাইড থেকে জমি কবলা করে দেন, বর্তমান যে নতুন আইন আছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, এই আইনের বিধান অনুযায়ী কিন্তু আপনি প্রতারণার মামলায় ফেঁসে যেতে পারেন। আর যে ব্যক্তি জমি ক্রয় করবে সে ব্যক্তি যদি বন্টননামা দলিল ছাড়া জমি ক্রয় করে তাহলে কিন্তু তার পজিশন কোনো এক সময় ছেড়ে দিতে হতে পারে। কারণ যে ব্যক্তি জমিটা বিক্রি করবে সে ব্যক্তি চাবে যে আমি ভালো জমিটা বিক্রি করব, ভালো দামের জমিটা বিক্রি করে দিব। ভালো দামের জমি এবং ভালো জমিটা যদি বিক্রি করে দেয়, যে ভাইগণ থাকলো সেই ভাইগণ এসে পরবর্তীতে যদি এই জমি দাবি করে যে আমি আমার ভাইকে এখান থেকে জমি দিব না, এখানে আমারও জমি আছে, এখানে আমি নিব, তখন পাঁচ ভাই যখন একত্রিত হয়ে আসবে তখন এক ভাই কিন্তু এখানে টিকবে না, তখন আপনি কিন্তু এই জমিটি আর পাবেন না। আপনাকে এই পাঁচ ভাই যেখান থেকে জমি দিবে সেখান থেকে আপনাকে জমি নিতে হবে। তাই ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রেও আপনাকে সতর্ক থাকতে হবে। আপনাকে দেখতে হবে যে বন্টননামা দলিল আছে কিনা। বন্টননামা দলিল যদি থাকে তাহলে বন্টননামা দলিলে যেভাবে বন্টন করা আছে সেইভাবে ওয়ারিশান সম্পত্তি এই বন্টননামা দলিল অনুযায়ী ক্রয় করে নেবেন। আর কোনো ব্যক্তি যদি বন্টননামা দলিল না করতে পারে, যদি বন্টননামা দলিল না করে এক পর্সন থেকে যদি আপনাকে জমি বিক্রি করতে চায়, সেক্ষেত্রে বিকল্প পদ্ধতি হিসেবে আপনি ওই ব্যক্তিকে বলবেন যে আপনার অন্যান্য ভাইকে জিগান যে তারা এই সাইড থেকে আপনাকে জমি দিতে রাজি কিনা। যদি তারা রাজি হয় যে তারা এই সাইড থেকে আপনাকে জমি দিতে রাজি, তাহলে তাদেরকে বলবেন যে আপনারা আমি যে দলিল নিলাম এই দলিলে আপনারা সাক্ষী হবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না, ভবিষ্যতে আপনারা আর কোনো সমস্যা করতে পারবেন না। ভাই, আপনি টাকা দিয়ে জমি ক্রয় করবেন, সেই জমি নিয়ে ভবিষ্যতে আপনি কেন মামলা নেবেন? আমার কথা হচ্ছে ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই আপনি বন্টননামা দলিলের প্রতি গুরুত্ব দিবেন। আর কোনো ব্যক্তি যদি ওয়ারিশান সম্পত্তি নাম জারি করতে চায় সেক্ষেত্রে কিন্তু বন্টননামা দলিলের প্রয়োজন হয়। বন্টননামা দলিল ছাড়া যদি আপনি আপনি ওয়ারিশান সম্পত্তির নাম জারি করতে চান সেক্ষেত্রে প্রত্যেক দাগে দাগে অংশ অনুযায়ী নাম জারি করে নিতে হবে। প্রত্যেক দাগে দাগে অংশ অনুযায়ী নাম জারি করে নিলে তাহলে আর কোনো সমস্যা হবে না। প্রিয় দর্শক, একটি প্রচলিত কথা আছে, সেটি হচ্ছে ভাই বড় ধরন রক্তের বাঁধন যদিও পৃথক হয় নারীর কারণ, কিন্তু এই কথাটি এখন ভুল প্রমাণিত হয়েছে। বর্তমানে যে কথাটি চলমান সেটি হচ্ছে ভাই বড় ধন রক্তের বাঁধন যদিও পৃথক হয় সম্পত্তির কারণ। তাই বন্টনামা দলিল তৈরি করে নিলে আপনাদের ভাই বোনের মধ্যে যে মধুর সম্পর্ক আছে, যে রক্তের সম্পর্ক আছে, এই রক্তের সম্পর্ক কোনোদিন ছিন্ন হবে না, এই রক্তের সম্পর্ক আজীবন থাকবে। ভূমি মন্ত্রণালয় থেকে বন্টনামা দলিল সংক্রান্ত যে নির্দেশনা নিয়েছে, যে কঠোর সিদ্ধান্ত দিয়েছে, এই সিদ্ধান্ত অবশ্যই প্রত্যেকটা ব্যক্তিকে মেনে চলতে হবে। না হলে কিন্তু ভবিষ্যতে আপনাকে বড় ধরনের সমস্যায় পড়তে হবে অথবা আপনার ছেলে মেয়েকে বড় ধরনের সমস্যায় পড়তে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।